মানসিকভাবে তুমি যতই শক্তিশালী হও না কেন, জীবনে কোনো না কোনো সময় তুমি অবশ্যই ভেঙে পড়বে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে প্রবাসীদের নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই এটা জেনে থাকি যে প্রবাসী মানেই শুধু টাকা আর আনন্দ আর সুখ শান্তিতে ভরা জীবন। বন্ধুরা, কথাটা কিন্তু মিথ্যে নয়। প্রবাসীদের টাকায় যেমন আমরা সুখী হই, তেমনি এই সুখের পিছনে থাকে অনেক অজানা গল্প। আমাদের মাঝেই কারো বাবা, কারো ভাই, কারো হাজবেন্ড প্রবাসে থাকে। এরা প্রত্যেকেই কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে, সেই টাকা আবার আমাদের জন্যই দেশে পাঠায়, আর আমরা সেই টাকার মাধ্যমে সুখ কিনে আনন্দে থাকি। যত সহজেই আমি কথাগুলো বললাম, যদি একটু গভীরভাবে চিন্তা করি, আসলে প্রবাসীদের মূলত সুখ বলতে কিছু নেই। আমি তো বলবো তাদের জীবন পুরোটাই একটা গণ্ডির মধ্যে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে কেটে যায়। শুধুমাত্র এই টাকা উপার্জনের জন্য তারা বছরের পর বছর প্রবাসে পড়ে থাকে। আসলে প্রবাসীরা তাদের কষ্টের কথা পরিবারের সাথে খুব একটা শেয়ার করে না। তাদের মনটাও যেন প্রবাসের বদ্ধ জীবনে আটকা পড়ে যায়। প্রতিদিন নিয়ম করে ডিউটিতে যাওয়া, তারপরে ফিরে এসে রান্না করা, এ কিছুটা সময় বিশ্রাম নেওয়ার সাথে অন্যান্য কাজ থাকলে সেই কাজগুলোও সারা, এ করে কিন্তু তারা বিশ্রামের জন্য খুব একটা সময়ও পায় না। আবার পরিবারকে ফোনে সময় দেওয়া, তাদের সাথে কথা বলা, ভালো মন্দ জানা, অনেক দায়িত্ব থাকে তাদের। আর আমি বলবো এই ক্ষেত্রে আমরা যারা সুবিধাগুলো ভোগ করি তারাই কিন্তু হাজারটা অভিযোগ করি, এই হলো না, সেই হলো না, হাজার হাজার অভিযোগ থাকে আমাদের মাঝে। তাদের হাজব্যান্ডরা দেখবেন বাংলাদেশেই থাকে, বিভিন্ন ধরনের জব করে, ব্যবসা করে। তাদের স্ত্রীরা প্রতিদিন অনেক দায়িত্ব পালন করে, বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের প্রতি, প্রত্যেকের প্রতি দায়িত্ব পালন করে, সব ধরনের কাজ করে। পরেও তাদের মাঝে কিন্তু তেমন একটা অভিযোগ দেখা যায় না। অভিযোগ শুধু আমাদের প্রবাসীদের বউদেরই, কারণ ওই যে বেশি সুখে আছি বলে অভিযোগটাও বেশি হয়। আসলে এগুলো কিন্তু খুব খারাপ একটা অভ্যাস। খারাপ অভ্যাস এই কারণেই বললাম যে হাজব্যান্ড যদি কাছেই না থাকে, তাদের প্রতি প্রতিদিন যে দায়িত্বগুলো থাকার কথা সেগুলো কিন্তু আমাদের পালন করতে হয় না। আমরা আমাদের মন মতো খুশি মতো চলতে পারি, নিজেদের মতো করে সময় কাটাতে পারি, অলসভাবে দিন পার করতে পারি, আর তাদের পাঠানো টাকায় আনন্দ উপভোগ করি। এত কিছু পেয়েও যেন মন ভরে না, অভিযোগের পাল্লাটা বারবার ভারী করে রাখি। আসলে আমরা অনেক কিছু বুঝতেই চাই না।
কিন্তু কখনোই আমাদের মাঝে এ ধরনের চিন্তাভাবনা থাকা উচিত নয়। যে মানুষটা জীবনের সুখ কেনার জন্য এত কষ্ট করছে, দূরে থাকছে, অন্তত আর কিছু না পারলেও তাদের সাথে সব সময় সুন্দর ব্যবহারটা আমাদের করা উচিত। তাদের কাছে টাকা থাকলেও কিন্তু তারা সময় স্বল্পতার জন্য ভালো কোনো খাবার রান্না করে খাওয়ার সুযোগ পায় না, হয়তো ইচ্ছেও থাকে না, মতো করে একটা জিনিস পায়ও না, আর পেলেও সেসবের প্রতি রুচি থাকে না, কারণ ওই যে পরিবার দূরে থাকে, তাদের প্রতি একটা টেনশন, চিন্তা। আমি বলবো মেয়ে মানুষগুলো বড্ড বেহায়া, তাদের কাছে শুধু চাওয়া আর বিভিন্ন অভিযোগ ছাড়া কিছুই থাকে না। কিন্তু এ সমস্যাগুলো থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে। যেসব আপুদের হাজব্যান্ড এবং পরিজনরা বিদেশে থাকে, আমি বলবো আপনারা তাদের প্রতি সদয় হন, তাদের সাথে সুন্দর আচরণ করুন, তাদের প্রতি অভিযোগ না করে তাদের সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করুন। এতে করে তারাও ভালো থাকবে, আমরাও ভালো থাকব। জীবনে চলার এই পথগুলো যদি আমরাই সহজ করে রাখি, তাহলেই ভালো থাকবে আমাদের প্রিয়জনেরা। আমরা মেয়েরা যদি বছরের পর বছর অপেক্ষাই করতে পারি, ধৈর্যই ধরতে পারি, তাহলে বাকি সব কিছু কেন পারবো না? ভালো থাকুক সকল প্রবাসীরা, ভালো থাকুক সকল প্রবাসীদের বউয়েরা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।